প্রিয় বন্ধুরা, একদিনে শান্তিনিকেতনে ঘুরে কীভাবে বাড়ি ফিরবেন, শান্তিনিকেতনের মেলা শুরু ও শেষ কবে, হোটেল ভাড়া ও তার ফোন নম্বর কত, গাড়ি রিজার্ভের ভাড়া কত, সোনাঝুরি হাট ও পৌষ মেলার বিভিন্ন জিনিসের দাম কত, কটার ট্রেনে ফিরবেন, তার সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরব। আপনারা সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন।
স্টার্ট হবে সাতই পৌষ, আজকে ছয়ই পৌষ, কালকে সাতই পৌষ।
হ্যাঁ। নমস্কার বন্ধুরা, নতুন একটা জার্নিতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এখন আমি আছি ব্যান্ডেল স্টেশনে। ব্যান্ডেল স্টেশন থেকে মা তারা এক্সপ্রেস ধরে বোলপুর যাব, বোলপুরের শান্তিনিকেতনের মেলাতে। এবং একদিনের ট্যুরে আপনারা কীভাবে আসবেন এবং সমস্ত কিছু বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন।
প্রিয় বন্ধুরা, আমরা ব্যান্ডেল স্টেশন থেকে যাত্রা শুরু করছি। ব্যান্ডেল স্টেশনে মা তারা এক্সপ্রেসের টাইমিং আটটা চল্লিশ সকাল এবং বোলপুরের শান্তিনিকেতনের টাইমিং সাড়ে দশটা। মোট একশো উনিশ কিমি দূরত্ব। ট্রেনটি লেট থাকায় বোলপুর শান্তিনিকেতনে পৌঁছালো এগারোটা নাগাদ।
এখন বোলপুর স্টেশনে এসে পৌঁছেছি। গাড়িটা লেট থাকার জন্য সাড়ে দশটায় টাইম ছিল, এসছে এগারোটাতে। তা আমরা বোলপুরে এসে পৌঁছেছি। বোলপুর থেকে আপনাদের এখন সাইট সিন এবং শান্তিনিকেতনের মেলায় যাব। আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
বন্ধুরা, আপনারা বোলপুর স্টেশন থেকে বেরিয়ে সাইট সিনের জন্য অনেক টোটো পেয়ে যাবেন এবং সেক্ষেত্রে আপনাদের বার্গেনিং করে নিতে হবে। এবং মেলা মুহূর্তে সাইট সিনের জন্য টোটো ভাড়া নিচ্ছে ষোলোশো টাকা এবং কিলোমিটার প্রতি দশ টাকা করে নিচ্ছে। আপনার স্টেশন থেকে একটু এগিয়ে গেলে সেক্ষেত্রে সাইট সিনের জন্য টোটো ভাড়া পড়বে আটশো টাকা। আমরা দুজন ছিলাম। সোনাঝুরি হাটে যেতে আমাদের ভাড়া নিয়েছিল একশো টাকা এবং সোনাঝুরি হাট থেকে বেরিয়ে আমাদের ভাড়া নিয়েছিল বিশ্বভারতীতে যেতে কুড়ি টাকা এবং বিশ্বভারতী থেকে বোলপুর স্টেশনে এসেছিলাম, আমাদের ভাড়া নিয়েছিল পনেরো টাকা মাথা পিছু। বিশ্বভারতীর পাশেই হচ্ছে শান্তিনিকেতনের পৌষ মেলা।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সোনাঝুরি হাটে। এখানে কোন কোন অর্নামেন্টস কি কি দাম আছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি শান্তিনিকেতনে সোনাঝুরি হাটে। এখানে কোন জিনিসের কী দাম আপনাদের সামনে তুলে ধরবো। এইটির দাম হচ্ছে একশো টাকা।
এখানে একাধিক অর্নামেন্টস আছে। এখানে একশো টাকা আছে, একশো তিরিশ টাকা আছে। আপনারা দর করে নিতে পারেন। অনেক রকমের আছে। এগুলো একশো কুড়ি টাকা করে। শান্তিনিকেতনে পৌষমেলায় যেসব বন্ধুরা আসছেন কমেন্ট করে জানাবেন, এবং যেসব বন্ধুরা শান্তিনিকেতনে পৌষ মেলাতে আসবেন এবং সোনাঝুরি হাটেও আসবেন তারাও কমেন্ট করে জানাবেন। রবীন্দ্রনাথের পিকটার দাম পঞ্চাশ টাকা। এছাড়া এই ব্যাগগুলো একশো টাকার আছে, আশি টাকা আছে। আপনাদের দাম করে নিতে হবে। দাদা এই যে পোশাকটা দেখাচ্ছেন এটা চারশো টাকা দাম আছে। আপনারা এখানে পছন্দ মতো একাধিক নিজেদের প্রয়োজন মতো পোশাক কিনতে পারবেন। খুব সুন্দর সুন্দর পোশাক আছে এখানে। এই পোশাকটার দাম সাড়ে চারশো টাকা।
এই কানেরগুলোর দাম আছে পঞ্চাশ থেকে ষাট টাকা। এবং নিচে হারগুলো হচ্ছে একশো থেকে একশো কুড়ি টাকা। এগুলো সত্তর থেকে আশি টাকা করে দাম আছে। আপনারা আপনাদের পছন্দ মতো সামগ্রী কেনাকাটা করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। সোনাঝুরি হাটটি খুব সুন্দর, প্রকৃতির মাঝে চতুর্দিকে গাছপালা, খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে তা কমেন্ট করে জানাবেন। এখানেও একাধিক অর্নামেন্টস আছে।
এটা বারোশো পঞ্চাশ টাকা দাম।
এই কাপড়টির দাম সাড়ে বারোশো টাকা।
এটা কত দাম আছে দাদা?
সামনে যে চাদরটি আছে ওটা সাড়ে সাতশো টাকা দাম আছে।
এটার দাম হচ্ছে সাতশো টাকা।
আপনারা আপনাদের পছন্দ মতো সামগ্রী পেয়ে যাবেন এখানে, খুবই সুন্দর সুন্দর আছে। সোনাঝুরি হাটে যেসব বন্ধুরা এসছেন তারাও কমেন্ট করে জানাবেন। মেলার জন্য এখানে জিনিসপত্রের একটু দাম আছে, তা আপনাদের দর করে নিতে হবে। এর সামনে এই পোশাকটির দাম, মেয়েদের পোশাকটির দাম নিচ্ছে সাড়ে তিনশো টাকা। একটু দর করে নিলে আড়াইশো টাকায় আপনাকে দিয়ে দেবে। এই ব্যাগগুলো একশো থেকে একশো কুড়ি টাকা করে। অনেক রকমের ব্যাগ আছে, খুব সুন্দর সুন্দর ব্যাগ। এই পিকচারগুলোর দাম হচ্ছে একশো থেকে একশো তিরিশ টাকা। খুব সুন্দর সুন্দর।
এখানে কুড়ি টাকা থেকে শুরু সমস্ত কিছু পেয়ে যাবেন। এই চাবিগুলো কুড়ি টাকা করে দাম, চাবি রিংগুলো কুড়ি টাকা করে দাম। এছাড়া অনেক কিছু আছে, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। রবীন্দ্রনাথের এই পিকটা শান্তিনিকেতন, এটা ষাট টাকা দাম। এখানে অনেক সুন্দর সুন্দর কাপড় আছে। এছাড়া আরও অনেক সামগ্রিক আছে। এই পিকচারগুলোর দাম নিচ্ছে একশো থেকে একশো কুড়ি টাকা। গাছপালার মধ্যে এই সোনাঝুরি হাট খুবই ভালো লাগছে। এই স্কার্টটার দাম নিচ্ছে সাড়ে চারশো টাকা। বন্ধুরা, আমরা সোনাঝুরি হাট থেকে এবার বিশ্বভারতীর দিকে যাব। টোটো চেপে পড়েছি। বিশ্বভারতী যেতে টোটো ভাড়া নিচ্ছে কুড়ি টাকা এবং যাওয়ার পথেও অনেক হাট বসেছে এবং এখান থেকেও কেনাকাটা করতে পারেন। আমরা গাছপালা এবং প্রকৃতি দেখতে দেখতে চললাম। বন্ধুরা, কলকাতা থেকে একদিনে ঘুরে আসতে পারেন। বন্ধুরা, দু হাজার উনিশ সালে শান্তিনিকেতনে পৌষ মেলা হয়েছে। পাঁচ বছরের মাথায় আবার পৌষ মেলা শুরু হচ্ছে সাতই পৌষ এবং সাত দিন মেলা থাকবে। আমরা শান্তিনিকেতনে পৌঁছেছি। এই বিশ্বভারতী প্রাঙ্গণ, এখানে আগে মেলা হতো, কিন্তু জায়গাটা ছোটোর জন্য এখন হয় না। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি শান্তিনিকেতনে পৌষ মেলাতে। আপনাদের ঘুরে দেখাবো এবং জিনিসপত্রও দেখাবো আপনাদের।
বন্ধুরা, মেলায় প্রবেশ করেছি এবং যেসব বন্ধুরা একদিনে থাকবেন সেসব বন্ধুদের হোটেলের নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা ভারত সেবাশ্রমে থাকতে পারেন, নিশাতে থাকতে পারেন হোটেলে, ভিআইপি গেস্ট হাউসে থাকতে পারেন। তাদের ফোন নাম্বার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। এবং ভারত সেবাশ্রমে থাকতে পারেন, চারশো টাকা থেকে হোটেল শুরু এবং দেড় হাজার থেকে দু হাজার পর্যন্ত হোটেল ভাড়া এই মেলা মুহূর্তে হতে পারে। আপনারা কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নিতে পারেন।
থাকবে সাত দিন, সাত দিন, আগামী কাল থেকে স্টার্ট হবে সাতই পৌষ, আজকে ছয়ই পৌষ, কালকে সাতই পৌষ, এরপরে থেকে সাত দিন থাকবে।
সাত দিন থাকবে। আর হ্যাঁ হ্যাঁ সাত দিন মেলা থাকে।
অনেক।
শান্তিনিকেতনে পৌষ মেলাতে আপনারা দুশো টাকা, সাড়ে তিনশো টাকা থেকে পোশাক পেয়ে যাবেন। এটা সাড়ে তিনশো টাকার কোট আছে এবং দেড়শো টাকা দামের পোশাক পেয়ে যাবেন। এই পৌষ মেলাতেও সোনাঝুরি হাটেরও সামগ্রী পাওয়া যায়, কিন্তু একটু দামটা বেশি, আপনাকে দর করে নিতে হবে। এখানে মহিলাদের অনেক সামগ্রিক আছে, নিরানব্বই টাকা থেকে পোশাক আছে, সাড়ে তিনশো টাকার আছে, একশো আশি টাকার আছে, একশো তিরিশ টাকার আছে, আবার ষাট টাকারও পোশাক আছে। এগুলো ঠাকুরের পোশাক, এগুলো একশো টাকা থেকে শুরু আছে। এবং উলের পোশাকগুলো ছোটো ছোটোগুলো কুড়ি টাকার আছে, তিরিশ টাকার আছে। এগুলো আশি, একশো আশি টাকার পোশাক, আড়াইশো টাকার আছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, এই সুন্দর হাতে কারুকার্য করা এগুলো আপনারা কেনাকাটা করতে পারেন, খুব সুন্দর লাগছে।
বন্ধুরা, আমরা শান্তিনিকেতনে পৌষ মেলা দেখে poush mela math থেকে বের হয়ে পনেরো টাকা টোটো ভাড়া দিয়ে স্টেশনে এসে পৌঁছালাম এবং বোলপুর স্টেশনে তিনটে সতেরো মিনিটে মাত্রা এক্সপ্রেস ধরে ফিরলাম। বন্ধুরা, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর Sukdev Ghosh চ্যানেলের এপিসোডগুলি দেখতে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ বন্ধুরা।